ভারতের রাজস্থানে এক শহর দীগ। বাইরের চোখে এটি একটি শান্ত ঐতিহ্যবাহী শহর, কিন্তু সম্প্রতি এখানে মিলেছে এমন এক আবিষ্কার যা বদলে দিতে পারে আমাদের ইতিহাস চেনার পদ্ধতি। দিগে খননকার্যের সময় বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন এক তেইশ মিটার গভীর প্যালিও চ্যানেল, যা আজ থেকে প্রায় চার হাজার পাঁচশত বছর আগে প্রবাহিত হতো। এই চ্যানেলটিকে অনেকে RigVeda এ উল্লিখিত সরস্বতী নদীর অংশ বলে মনে করছেন। এই প্রাচীন জলপ্রবাহের চিহ্ন প্রমাণ করে এই এলাকা ছিল এক উন্নত ও সভ্য জনপদের অংশ। এখন আসুন দীগ শহরের অন্যতম আকর্ষণ দীগ প্যালেসে। আঠারো শতকে জাট রাজা সুরজ মাল এই প্রাসাদ নির্মাণ করেন। প্রাসাদের চারপাশে রয়েছে মনোরম বাগান, ঝর্ণা ও নয়টি স্থাপত্যশৈলীতে ভিন্ন ভিন্ন প্রাসাদ। গ্রীষ্মকালে রাজাদের গ্রীষ্মকালীন আবাস ছিল এই প্রাসাদ। DeegFort দীগ শহরের প্রতিরক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ। এক হাজার সাতশো বাহাত্তর সালে নির্মিত এই দুর্গে রয়েছে বিশাল দেয়াল, পরিখা এবং ওয়াচ টাওয়ার। একসময় এখান থেকেই যুদ্ধ পরিচালিত হতো। এখন এটি পর্যটকদের একটি প্রিয় গন্তব্য। দীগ প্রাসাদের ভেতরে রয়েছে গোপাল ভবন ও সুরজ ভবন, যা ভাসমান জলাধার ঘেরা। সূর্যের আলো আর জলে প্রতিফলনের খেলায় এখানে রাজকীয় সৌন্দর্য ফুটে ওঠে। আশেপাশের দর্শনীয় স্থান। দিগের আশেপাশে ঘুরে দেখতে পারেন আরও কিছু অসাধারণ স্থান। KeoladeoNationalPark, Bharatpur bird sanctuary. Deeg থেকে মাত্র পঁয়ত্রিশ কিমি দূরে এই ইউনেস্কো সংরক্ষিত পাখির অভয়ারণ্য। শীতকালে হাজার হাজার পরিযায়ী পাখির কলকাকলি এখানে শুনতে পাবেন। কুমহের ফোর্ট, প্রাচীন জাট রাজাদের আরেক দুর্গ। ইতিহাস আর স্থাপত্যের মিলন ঘটেছে এখানে। কামান চৌরাশি ক্যাম্বার টেম্পল, রহস্যময় চুরাশিটি স্তম্ভবিশিষ্ট এই মন্দির লোকথা অনুযায়ী যার প্রকৃত সংখ্যা গুণে শেষ করা যায় না। বুন্দ বেরথা ড্যাম, একটা শান্ত প্রকৃতি ও জলরাশির মাঝে সময় কাটাতে চাইলে এই ড্যাম হবে এক আদর্শ গন্তব্য। দীগ আজ শুধুমাত্র একটি পর্যটন কেন্দ্র নয়, এটি এক ঐতিহাসিক রত্ন। প্রাচীনসভ্যতা, মুঘল ও জাট রাজাদের প্রাসাদ এবং প্রাকৃতিক সৌন্দর্য সব মিলিয়ে এক দুর্দান্ত গন্তব্য। আপনিও একদিন ঘুরে আসুন দীগ শহর থেকে ইতিহাসের কথা শোনার জন্য। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। WorldTouristSpots.